বাংলা ভাষার প্রফেশনাল টাইপিংয়ে আজ পর্যন্ত বহুল প্রচলিত কীবোর্ড বিজয় কীবোর্ড, যার সাথে জড়িয়ে আছে মোস্তফা জব্বারের নাম। নতুন প্রজন্মের কতজন জানে মোস্তফা জব্বার বাংলায় স্নাতক করা একজন ভুয়া ইঞ্জিনিয়ার? avro keyboard আসার পর যখন বিজয় কিবোর্ডের ব্যবসায় ভাটা পড়তে শুরু করে তখন প্রতিমন্ত্রী মন্ত্রী হয়ে কৌশলে লুট করেছেন হাজার কোটি টাকা। নিজ ব্যবসা টিকিয়ে রাখতে আইন বানিয়ে নানা কায়দায় বিজয় কিবোর্ড কিনতে ও শিখতে বাধ্য করেছেন বাঙালি জাতিকে। মোস্তফা জব্বার নামের এই কুখ্যাত ব্যবসায়ী নিয়ে আমাদের পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। যারা বাংলা টাইপিংয়ে নতুন অথবা নতুনভাবে প্রফেশনাল বাংলা টাইপিং শিখতে চান কিংবা দৈনন্দিন কাজে সহজে এবং দ্রুত বাংলা টাইপিং করতে চান, কিছু না চাইলেও ইংলিশের মতো মজা করে দ্রুত সহজেই বাংলা টাইপিং যে করা যায় সেটা দেখতে চলুন পথমাঠ কিবোর্ড দেখে আসি। অভ্র ফোনেটিক অনেক কনভিনিয়েন্ট হলেও কম প্রচলিত কোনো শব্দ লিখতে গেলে আটকে যেতে হয়, আর প্রফেশনালদের কাছে এটা স্লো। পথমাঠ কিবোর্ডে অভ্র কিবোর্ডের সুবিধার কথা মাথায় রেখে কিভাবে এ সকল সমস্যার সমাধান করা হয়েছে চলুন দেখা যাক।
বলবো। কে বাটনে ক খ, জি বাটনে গ ঘ, সি বাটনে চ ছ, জে বাটনে জ জ হ এবং স্বরবর্ণের ক্ষেত্রে এ তে অ আ, আই বাটনে ই ই, ইউ বাটনে উ উ, ই তে এ ঐ, ডব্লিউ তে ঔ ঐ। এভাবে আপনি প্রায় সকল বাটনে ইংরেজির সাথে উচ্চারণে মিল পাবেন। এভাবে মিল করতে গিয়ে আমাকে মাত্র পাঁচটি button B M W V P এগুলোকে সুন্দরভাবে সাজাতে হয়েছে। মাত্র পাঁচটি বহুল ব্যবহৃত বাংলা দুই বর্ণের শব্দ এখানে ব্যবহার করেছি। পি তে প থ, এম এ ম ঠ, বি তে ব ধ, কিউ তে ঢ অনুস্বার, ভি তে ভ উম, যেগুলো দিয়ে বহুল ব্যবহৃত বাংলা পাঁচটি শব্দ হল পথ, মাঠ, বোধ, ঢং, ভাং। বাংলা কিবোর্ডে আরেকটি সমস্যা
স্লো টাইপিং।
সেজন্য ওতে থাকা ঔ, ইতে থাকা ঐ, হসন্ত শিফট সেই বাটনে চাপ দিয়ে লিখতে অনেক দেরি হয়, সেজন্য ডব্লিউতে ঔ ঐ একসাথে আনা হয়েছে। দীর্ঘ ইকে এফ বাটনে আনা হয়েছে।
এফ বাটনে ইফ, এল বাটনে নিয়ল নিয়ল, যেটা নিওলজিজমের শর্ট ফর্ম। ডটের উপর আরেকটা ডট দিলেই র হয়। সেমিকোলন বাটনে র। ফোর চার উচ্চারণ করতে র আসে, চার বাটনে র। পাঁচ একমাত্র সংখ্যা যেটা লিখতে চন্দ্রবিন্দু দিতে হয়, পাঁচ বাটনে চন্দ্রবিন্দু। অ্যাল্ট জিআর এর সাথে ক চ জ নিয় ত ম হ বাটন চাপলে বহুল ব্যবহৃত সাতটা যুক্ত বর্ণ পাবেন। শিফট ও এক্স চাপলে র ফলা পাবেন। থার্ড ব্র্যাকেটে J W J, J W N J আছে।
অনুস্কারের সাথে কিউ বাটনের মিল থাকায় কিউ বাটনে অনুস্কার রাখা হয়েছে। প্রায় সবগুলো বাটনেই ইংরেজি বর্ণের সাথে বাংলা বর্ণের উচ্চারণগত মিল পাবেন। বাংলা লিখতে গিয়ে র জ ফলা নিয়ে ঝামেলায় পড়েনি এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না, সেজন্য এক্স বাটনে র জ ফলাকে রাখা হয়েছে। কিবোর্ডটি ব্যবহার করে আপনাদের মূল্যবান মতামত এবং কোন কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে সেগুলো জানাবেন। যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্ট করবেন। লিপিঘর বাংলা ফন্ট ব্যবহার করে লিখলে দন্তস্ব আকার দুইটি বিসর্গ একসাথে লিখলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ ছোট করে পুরোটা লেখা হয়ে যাবে।